মাননীয় অসিত মন্ডল, মাননীয় সমিত মন্ডল, মাননীয় কার্তিক মন্ডল, মাননীয় বাহারানী মোল্লা মহাশয়, অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক সময় কাটিয়েছে, উনি হাজির করেছে মানুষের ভালোবাসার মধ্য দিয়ে। আমরা মঞ্চে ডেকে নিয়েছি মানুষের ভালোবাসা দেওয়ার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় বাচ্চু মন্ডল, মাননীয় সোমনাথ মন্ডল, স্টার্টিং পয়েন্টের মাঝে আছে এবং ফিনিশিং পয়েন্টে যারা আছেন মাননীয় অশোক মন্ডল, মাননীয় দর্শক মন্ডল, মাননীয় সুনীল হালদার, মাননীয় শঙ্কর হালদার, মাননীয় ক্ষুদিরাম মন্ডল, মাননীয় রঞ্জন মন্ডল, মাননীয় প্রণব মন্ডল আরো অনেকে। এবং আমাদের স্টার্টিং পয়েন্টে যারা পরিদর্শন করছেন তারা আমাদের হৃদয়ের মানুষ, মনের মানুষ, যাদের মত পথের মধ্য দিয়ে এই কুলটি অঞ্চলের মাটিকে একটা সোনার ফসল আজ রূপায়িত করতে পেরেছি। যে ফসল আজ আমরা উপভোগ করছি, সেই মনের মানুষ দুনিয়ার গরিবের নয়, আমাদের নয়নের মানুষ। আপনারা এসেছেন এই মেলায় আনন্দ উপভোগ করার জন্য। আপনার আনন্দ উপভোগ করে সাফল্য হোক, এটা আমরা কামনা করি, কিন্তু যাতে আপনার দ্বারা অন্যের কারো আনন্দ উপভোগটাকে অসাফল্য হোক এটা করবেন না। এইটুকু আমরা বারে বারে আহ্বান জানাই। এই দায়িত্ব নিজের মনে করে পালন করবেন। আর দেরি নয়, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বিতীয় নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু করবো। ছোট্ট ভাই ওপর থেকে নিচে নেবো, পড়ে যাবে তুমি, বাকির উপর থেকে নিচে।